আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ বৃহস্পতিবার উনত্রিশ তারিখ আট মার্চ দুই হাজার চব্বিশ নোয়াখালী চৌমুহনী বাজার থেকে। দর্শক বন্ধুরা আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আলু, আদার দামটা জানাবো। দর্শক বন্ধুরা আপনারা খুচরা রেটে পেঁয়াজ, রসুন, আলু, আদা কত দিয়ে খুচরা রেটে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু কীরকম দামে খুচরা বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। এই যে পেঁয়াজের বাজার কত ভাই আজকে?
আজকে পেঁয়াজের বাজার একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা না? আচ্ছা ভাই, বিগত এক সপ্তাহ আগে কেমন দামটা ছিল ভাই?
একশো দশ টাকা ছিল।
একশো দশ টাকা দাম ছিল না? ও ভাই, কি পেঁয়াজের দাম কি বাড়িয়ে গেছে নাকি ভাই?
জি জি বাড়িয়ে গেছে।
হঠাৎ করে বাড়ছে না? আর মাল ভাই হঠাৎ করে বাড়ার কারণটা কি একটু যদি বলতেন ভাই।
জি, মাল না আসার কারণে, এই চারিদিকে পানি আর মাল না আসার কারণে পেঁয়াজের দামটা বাড়িয়ে গেছে।
বাড়িয়ে গেছে না?
জি,
আচ্ছা ভাই, পেঁয়াজের দাম কি আর সামনে কমার সম্ভাবনা আছে ভাই?
হয়তো থাকতে পারে, শিওর তো জানি না।
শিওর জানা জানা না? আচ্ছা, তাহলে আজকের বাজার কত বেচছেন? একশো চল্লিশ টাকা না?
জি জি জি
এটা তো খুচরা দাম নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, রসুন কত করে বিক্রি করলেন আজকে?
দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা না? এটার দামটা দুই একদিন আগে কেমন ছিল ভাই?
একশো আশি টাকা ছিল।
একশো আশি টাকা না?
হ্যাঁ
তাহলে আমরা ধরে নিতে পারি যে রসুনের বাজারও বাড়তি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন?
আলু হাফ পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন টাকা না? ভাই এটার দামটা আগে কেমন ছিল?
আগে যেরকম ছিল এখনো সেরকম আছে।
তাহলে আমরা ধরে নিতে পারি আলুর দামটা আগের দামই আছে নাকি ভাই? আচ্ছা ভাই, তাহলে আজকের বাজারে কত বেচছিলেন? পঞ্চান্ন টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, মোটা চাল কত করে বিক্রি করলেন?
মোটা চাল প্রতি বস্তায় একশো টাকা করে বেড়ে গেছে, একশো দেড়শো টাকা করে বেড়ে গেছে,
প্রতি বস্তায় কত বাড়লো ভাই?
এক দেড়শো টাকা করে বেড়ে গেছে।
এক দেড়শো টাকা। হ্যাঁ ভাই, মূলত বাড়ার কারণটা কি?
জি, বাড়ার কারণ হয়েছে দেশের যে পরিস্থিতি দেখিতে দেখা যাইতেছে, পানি টানির কারণে মালগুলো আসতেছে না বাংলাদেশে।
যে সেজন্য না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে খুচরা মোটা চালটা কত করে বিক্রি করলেন কেজি?
বাউন্ন টাকা,
মোটা চালের কেজি বাউন্ন টাকা খুচরা না? আচ্ছা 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 ভাই, ডিমের বাজার কেমন ভাই আজকে?
তেরো টাকা করে।
তেরো টাকা না?
জি,
আচ্ছা ভাই, বিগত এক সপ্তাহ আগে এইটার দামটা কেমন ছিল ডিমের?
বারো টাকা ছিল।
বারো টাকা ছিল না? তাহলে মূলত নোয়াখালীতে বা বন্যার কারণে মানে নিত্য পণ্যের দাম বাড়ছে নাকি ভাই?
জি জি, সবের দাম বাড়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, খোলা তেল দেখতে পারছি ভাই, এগুলা কেজি কত বিক্রি করলেন?
ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না?
জি
তাহলে ভাই সয়াবিন তেলের দাম কি বাড়ছে?
জি, আগে ছিল দেড়শো টাকা, এখন দশ টাকা বাড়ে গেছে,
আগে দেড়শো টাকা ছিল না? তাহলে আজকে বিক্রি করলেন কত?
একশো ষাট।
একশো ষাট টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আচ্ছা।